Creative HD Show, আপনার সেরা বিনোদন। আজকের গল্প অতীনবাবুর শ্রাদ্ধ। সমগ্র কাহিনী, পরিকল্পনা ও রূপায়ণে হিরণময়। চলুন শোনা যাক অতীনবাবুর শ্রাদ্ধ। ঢাকুরিয়া লেক যেন কলকাতার বুকে একটা প্রাণীর জায়গা। সারাদিন কোলাহল আর যানজটের মধ্যে থাকা শহরটার একটা শান্ত কোণ এই লেকটা। ভোরের দিকে যখন সূর্যটা লাজুকভাবে পূর্ব আকাশে উঁকি দেয়, তখন এই লেক পাড় যেন অন্য এক জগৎ। প্রতিদিন সকালে চারজন প্রবীণ বন্ধু এখানে মিলিত হতেন। অতীনবাবু, রতনবাবু, বিজয়বাবু আর হেমন্তবাবু। চারজনেই অবসরপ্রাপ্ত। পেশা আলাদা ছিল, কিন্তু জীবনটা এসে মিশেছিল একই জায়গায়, বন্ধুত্বে। অতীনবাবু ছিলেন একটু গম্ভীর স্বভাবের, কিন্তু ভেতরে ছিল একটা স্নিগ্ধ হৃদয়। কলকাতা কর্পোরেশনের উচ্চ পদস্থ ছিলেন, লেখালেখি করতেন। বাকি তিনজন মাঝে মধ্যে মজা করতেন, তুই তো মরে গেলেও একটা কবিতা লিখে যাবি রে অতীন। আর অতীনবাবু হেসে বলতেন, হ্যাঁ, হয়তো একদিন স্বর্গ থেকে লিখে পাঠাবো। দিনগুলো কাটছিল ভালোই। চার বন্ধুদের আড্ডা, খোশগল্প, মাঝে মাঝে রাজনৈতিক তর্ক, এই নিয়েই। কিন্তু এক সকালে লেকের মোড়ে পৌঁছে তিন বন্ধু থমকে গেলেন। অতীনবাবু আসেননি। বিজয়বাবু বললেন, হয়তো শরীরটা ভালো নেই, আজ বাসাতেই আছেন। কিন্তু সেদিন দুপুরই খবর এলো অতীনবাবু আর নেই, গত রাতে ঘুমের মধ্যেই চলে গেছেন। ডাক্তার বললেন শান্তিপূর্ণ মৃত্যু, কোনো কষ্ট হয়নি। তিন বন্ধু থমকে গেলেন, যেন লেকপাড়ের আকাশটাও একটু মেঘলা হয়ে উঠল। পরের কিছুদিন তিনজন বন্ধু লেকে গিয়েই আর ঠিক মন বসাতে পারছিলেন না। কোথায় যেন একটা ফাঁক পড়ে গেছে। হেমন্তবাবু বলতেন, ওই বেঞ্চিটা দেখলেই মনে হয় অতীন এখনো বসে আছে। তারপর হঠাৎ এক সকালে তিনজনের বাড়িতেই আলাদা আলাদা করে চিঠি এসে পৌঁছল।
সাদা খামে ছাপা কালি, ওপরে লেখা, অতীন কুমার বসুর শ্রাদ্ধানুষ্ঠানে আপনাদের আন্তরিক আমন্ত্রণ রইল। তারিখ আগামী রবিবার, ঠিকানা অতীনবাবুর বাড়ি, দক্ষিণ কলকাতা। বিজয়বাবু ফোন করে বললেন, এই তোমরা পেয়েছ? রতনবাবু বললেন, পেয়েছি, কিন্তু অবাক লাগছে, অতীন তো বলতো আত্মীয় স্বজন কেউ নেই, কে তাহলে আয়োজন করলো? হেমন্তবাবু বললেন, যেই করুক, যাব আমরা, অতীন আমাদের খুব আপন ছিল, ওর জন্য একবার গিয়ে দাঁড়ানো তো উচিতই। রবিবার দুপুরবেলা তিন বন্ধু পৌঁছালেন অতীনবাবুর বাড়ি। গেটটা খোলা, কিন্তু আশ্চর্যের বিষয় কেউ নেই, কোনো ভিড়, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কিছুই না। তবুও বাড়ির ভেতর ঢুকলেন তারা। অবাক হয়ে দেখলেন পুরো বাড়ি ঝকঝকে পরিষ্কার। ড্রয়িং রুমে রাখা টেবিলের উপর একটা বড় ফ্রেমে অতীনবাবুর ছবি, সাদা কালো। ছবির সামনেই রজনীগন্ধার একটা লম্বা স্টিক ফুলদানি থেকে মাথা তুলে দাঁড়িয়ে। চুপচাপ বসে পড়লেন তিনজন। মন ভার হয়ে এলো। হঠাৎ রান্নাঘরের দিক থেকে একটা শব্দ এলো। একজন অচেনা মধ্যবয়স্ক ভদ্রলোক ধবধবে ধুতি পাঞ্জাবি পরে ট্রেতে খাবার নিয়ে আসছেন। তিনি হাসি মুখে বললেন, আপনারাই অতীনবাবুর বন্ধু তো? হ্যাঁ, বসুন বসুন, আমি খাবার নিয়ে আসছি। তিনি অনেকদিন আগে থেকেই সব বলে গিয়েছিলেন। হ্যাঁ, বলেছিলেন একদিন আপনারা আসবেন। তিনজন চমকে উঠলেন। রতনবাবু জিজ্ঞাসা করলেন, আপনি কে? আপনি কি আত্মীয়? ভদ্রলোক হেসে বললেন, হ্যাঁ না, আমি একজন পুরনো ভৃত্য। অতীনবাবু আমাকে আগে থেকেই বলে রেখেছিলেন তার মৃত্যুর পরে ঠিক এই তারিখে তিনজন বন্ধু আসবেন। সমস্ত রান্না, সাজসজ্জা, আমন্ত্রণ সব পরিকল্পনা করেই গিয়েছিলেন। আমিও বিস্মিত হয়েছিলাম, কিন্তু উনি তো এমনই ছিলেন, অসাধারণ। তিন বন্ধুর চোখে জল এসে গেল। ভেতর থেকে খাবার এলো, লুচি, ছোলার ডাল, বেগুনি, পায়েস আর সন্দেশ। হেমন্তবাবু বললেন, এটা তো অতীন একবার বলেছিল, শ্রাদ্ধে যদি কিছু রান্না করা হয় তাহলে এটাই করবে, বন্ধুরা যা ভালোবাসে তাই থাকবে। তারা তিনজন খেতে খেতে যেন অতীনবাবুর হাসি মুখ দেখলেন। আশ্চর্য হয়ে দেখলেন সাদা কালো ছবিটা রঙিন হয়ে উঠেছে। ছবির ফ্রেমটা একটু যেন চিকচিক করল, যেন আলো পড়ল, নাকি চোখের জল।
খাওয়া শেষে তিন বন্ধু ছবির সামনে দাঁড়ালেন। হঠাৎ বিজয়বাবুর চোখে পড়ল ছবির পাশে রাখা একটা খোলা খাম, তাতে একটা হাতে লেখা চিঠি। চিঠির শুরুটা এমন: বন্ধুরা, যদি সত্যিই স্বর্গ বলে কিছু থাকে তবে আমি এখন ওখানেই বসে আছি। তোমাদের কথা রোজ মনে পড়ে। এই আয়োজন আমার তরফ থেকে আমার বন্ধুত্বের জন্য শ্রদ্ধাঞ্জলি। ভেবো না আমি নেই, আমি আছি এই রজনীগন্ধার গন্ধে, এই বাতাসে আর তোমাদের মধ্যে। শেষে লেখা, বন্ধুত্বের শ্রাদ্ধ হয় না বন্ধু, সেটা চিরকাল বেঁচে থাকে। অতীন। চিঠিটা পড়ে কারো মুখে কোনো কথা রইল না, শুধু তিনজনে চুপচাপ বেরিয়ে এলেন বাড়ি থেকে। ঢাকুরিয়া লেকের পাড়ে গিয়ে বসে থাকলেন অনেকক্ষণ। তখন লেকের হাওয়ায় কেমন একটা সুগন্ধ, রজনীগন্ধার মতো। আজকের গল্প শেষ। আর একটা গল্পের জন্য আর এক হপ্তাহ ওয়েট করতে হবে। ভালো থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। ভালো লাগলে লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।